স্কচ আমি নিয়ে আসছি,
হ্যাঁ বলেন, এটার নাম কি বলেন একটু, বাসন দেন একটু বলেন।
বাটার স্কচ।
হ্যাঁ
এটা স্লাইস হবে আটটা, পার পিস হচ্ছে একশো, ফুল হচ্ছে আটশো।
মানে কি হয়েছে, মানে সত্য করে দেবো রে। তা এটা একশো টাকা পিস।
হ্যাঁ
এটা একটু দেখা যাচ্ছে একটু বড়, ঘটনা কি এটা বেশি কে এটার ভিতরে? হ্যাঁ
হ্যাঁ,
কেকটা কি আপু নিজে বানায়?
না না, মায় বানায় মেয়ে বিক্রি করে,
আমার আম্মু বানায়,
আপনি তো বানাইতে পারেন না।
আমি শিখবো।
কেকের নাম কি আপু?
বাটার স্কচ ভাইয়া।
কেকটার মতোই আপনি সুন্দর এত।
Thank you, thank you so much.
তো আপনারা এটা কনসিডার করা উচিত।
Sorry ভাইয়া,
জিনিস একজনে খেলে এটা সবার কাছে জিজ্ঞেস করেন।
সরি।
ছয়শো টাকা দেয় আপু, ছয়শো, সিক্স হান্ড্রেড।
এমনিতে না, সরি।
ছয়শো বিক্রি হবে না নাকি?
না, আমার কেকটাতে আজকে, আমার চকলেট কেকটাকে আজকে আমি অনেক পরিশ্রম করছি, আজকে আমার কেকটা বানাতে কষ্ট হয়েছে। না, sorry সরি
আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যায়, পঞ্চাশ টাকা কোনো ডিসকাউন্ট নাই, আটশো টাকা দেওয়া লাগবে। আটশো টাকা, যাতে পিস একশো টাকা বিক্রি করতে আটশো টাকা দাম আসে।
সরি আঙ্কেল.
আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই ইসিটা কিন্তু ঘামে যাচ্ছে গরমের কারণে। এখানে আপনি অনেকটা সাজুগুজু করে আসছেন।
হ্যাঁ, আজকে কিন্তু আমার সিগনেচার বাটার স্কচ আমি নিয়ে আসছি,
হ্যাঁ বলেন, এটার নাম কি বলেন একটু, বাসন দেন একটু বলেন।
বাটার স্কচ।
হ্যাঁ
এটা স্লাইস হবে আটটা, পার পিস হচ্ছে একশো, ফুল হচ্ছে আটশো।
মানে কি হয়েছে, মানে সত্য করে দেবো রে। তা এটা একশো টাকা পিস।
হ্যাঁ
এটা একটু দেখা যাচ্ছে একটু বড়, ঘটনা কি এটা বেশি কে এটার ভিতরে? হ্যাঁ
হ্যাঁ,
কেকটা কি আপু নিজে বানায়?
না না, মায় বানায় মেয়ে বিক্রি করে,
আমার আম্মু বানায়,
আপনি তো বানাইতে পারেন না।
আমি শিখবো।
কেকের নাম কি আপু?
বাটার স্কচ ভাইয়া।
কেকটার মতোই আপনি সুন্দর এত।
Thank you, thank you so much.
অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে অনেক খুশি কেন আপনি?
আমি আজকে খুশি কারণ আমি আজকে ফাইনালি ভাইরাল হয়ে গেছি, আমার সাথে ছবি তুলতে আসতেছে মানুষ,
তাই আপনি কতটুকু ভালো লাগছে আজকে?
আচ্ছা, ভাইরাল হয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। ভাইরালের আগে কেমন ছিলেন?
হ্যাঁ,
ভাইরাল হওয়ার আগে কেমন লাগতো আর এখন ফিলিংসটা কেমন?
ভাইরাল হওয়ার আগে আমি যে ভাইরাল হইছি, এখন যে আমার পেজ এমনকি আমার টিকটক এমন ভিউ হইতেছে এমনটা কিন্তু না। আমি ভাইরাল হওয়ার আগেও আমি টিকটক করতাম, আমার আমার পেজে আমি ভিডিও আপলোড করতাম, এখনো আমি করি, কিন্তু আগের থেকে আমার ভালোবাসা মানুষ এখন আরো বাড়তেছে।
বাড়তেছে।
হ্যাঁ,
আচ্ছা,
ভাইরাল হওয়ার পরে আপনি নাকি সিনেমা করবেন, নাটক করবেন, সত্যি নাকি?
আমাকে যদি অফার দেন আমি অবশ্যই অ্যাকসেপ্ট করব।
মানে কি করার ইচ্ছা আছে, নাটক না সিনেমা?
নাটক, কারণ নাটক আমার বেশি ভালো লাগে।
নাটক কার কার সাথে করবেন?
কার সাথে করব?
হুম, নাটকের নায়ক কে হবে?
নায়ক কে হবে আপনার? কোন নায়কটা আপনার পছন্দ?
হুম,
সবচাইতে বেশি পছন্দ করেন? বাইরের দেশের না, অবশ্যই দেশি হইতে হবে।
নাটকের নায়ককে, নাটকের কাকে পছন্দ করেন?
দাঁড়ান,
নাটকের নায়ক কাকে বানাতে চান? আপনার পছন্দের
ভুলে গেছি।
অপূর্ব আছে।
নায়কেরই নাম মনে নেই?
আচ্ছা, আমাদের বাংলার হিরো হিরো আলমকে আপনার কেমন লাগে?
সত্যি বলবো, আমার ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সত্যিটা বলেন। ভালো লাগে না? কেন? উনি উনি বলতেছেন নাকি সব নাই মায়ের রাস্তা লাগে সিনেমা করার লাগিয়া নায়িকা হচ্ছে।
তাহসানের কেমন লাগে?
হ্যাঁ, আল্লাহ, ওনাকে তো আমার অনেক ভালো লাগে।
তাহসান।
সে তো এখন হুজুর হয়ে গেছে, মানে এখন নামাজ কালাম পরে সে গান বাদ দিয়ে দিছে।
হ্যাঁ,
আপনার সেই জিনিসটা কেমন লাগে, সে যে এখন মানে নামাজ কালাম পড়তেছে এবং গান সব বাদ দিয়ে দিছে,
ভালো লাগতেছে, উনি যে নামাজ কালাম করতেছে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আচ্ছা, আপনি যে বললেন যে হিরো আলমকে আপনার ভালো লাগে না, আসলে কি কারণে ভালো লাগে না?
এটা আমি বলতে চাচ্ছি না।
আর সবাই তো বলে যে হিরো আলম তো বলতেছে যে প্রত্যেকটা মেয়ে নাকি হিরো আলমের নায়িকা হতে চায়।
উনি উনি তো বলবেই,
সামনে তাকে বলেন,
উনি তো বলবেই, হ্যাঁ বলবে।
উনি বলবে, কিন্তু আপনি তাকে পছন্দ করেন না আপনাদেরকে।
আমার দিক থেকে ভালো লাগে না। আমার যেটা, আমি যেটা সত্যি সেটাই আমি বলছি, আমার দিক থেকে ভালো লাগে না।
আচ্ছা, এখানে কেউ কেক নেওয়ার মতো কেউ আছে? একটা কেক নিয়ে টেস্ট করেন আপুর কেকটা কেমন।